বাংলাদেশ নাগরিক অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে যে অবস্থান কর্মসূচির আহ্বান করেছেন সেই অবস্থান কর্মসূসূচি সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা কৃষক নেতা জনাব এম জাহাঙ্গীর হোসেন আর এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ডাকসু সাবেক জেস বিএনপির মহাসচি যুগ্ম মহাসচিব খায়রুল কবির হোকম আমাদের বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সাবেক ছাত্র দলের নেতা এবি এম হোসাই হোসেন আমাদের অনেক অনেক সহ অনেক সম্মানিত নেত্রীজীদের উপস্থিত আছেন এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা ইসলাম আলাইকুম আসলে বেশি বক্তৃতা করার সুযোগ নাই কিছুক্ষণ আজান শুনেছেন আমাদের নামাজে যেতে হবে সে যিনি খুব সংক্ষেপে আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব বন্ধুরা আমি শুরুতেই নাগরিক পরিষদকে অভিনন্দন জানাই এবং জাহাঙ্গীর এবং তার সহকর্মীদের অভিনন্দন জানাই অত্যন্ত বাস্তব একটি বিষয় নিয়ে তারা আজকে এখানে অবসান কর্মসূচি করেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেখ জিয়া রহমান জনাব তারেক রহমান গণতন্ত্রের প্রতি বিএনপি গণতন্ত্রের প্রতীক শেখ মুজিবুর রহমান সাহেব শেখ হাসিনা আওয়ামী লীগ ফেসেবাদীর প্রতীক এই ভিন্নতা যারা মাথায় না নিতে পারবেন তারা বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে কি হবে এটা ব্যাখ্যা করে সামনে এগোতে পারবেন না বেগম খালেদা জিয়ার মুক্তি দিয়েছে এই সরকার আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছে কিন্তু বেগম খালেদা জিয়ার মামলা তার এক মামলা মহাসচিবের মামলা সহ বিএনপির প্রায় বিএনপি সহ বিরোধী দলে প্রায় আড়াই লক্ষ মামলার অধীনে ষাট লক্ষ আসামি আছে এরা গণতন্ত্রের জন্য লড়াই করেছে অনেকে জেলে আছে যাবজ্জীবন ফাঁসির অর্ডার নিয়ে জেলে আছে তারা এখনো মুক্তি পায়নি এদের মুক্ত যতক্ষণ না হবে মামলা যতক্ষণ প্রত্যাহারিত না হবে ততক্ষণ ধরেই নিতে পারি এই সরকারের বড় দাগের কোনো কাজ এখনো তারা সম্পূর্ণ করতে পারে না এই সরকার আমাদের সরকার গণতন্ত্রের সরকার আন্দোলনের সরকার ছাত্র জনতার সরকার তাহলে পরে গণতন্ত্রের পক্ষে যারা কাজ করেছে তারা যদি মুসিবতে থাকে তারা যদি কষ্টে থাকে তারা যদি এখনো নির্যাতনের মুখোমুখি হয় তাহলে এই সরকারের জন্যে খুব ভালো সংবাদ বয়ে আনে না কারণ এই সরকার তো গণতন্ত্র পরিপুষ্ট করার জন্য ফিরিয়ে আনার জন্য আমরা অধিষ্ঠিত করেছি এই সরকার আমাদের ভালোবাসার সরকার আদরের সরকার সেই জন্য ভালোবাসার লোকের আমরা স্থায়িত্বটা রক্ষা করতে চাই আপনি যে যে কাজ করেন না কেন যত পরিকল্পনায় মাথায় এই সরকার থাক না কেন এখানে রিক্সা চালক সাংবাদিক খেটে খাওয়া মানুষদের ভোট অধিকারটা তাদের ভোট অধিকারটা দেন যাতে প্রশাসনের লোক আইন শৃঙ্খলার লোক সেনাবাহিনীর লোক কৃষক শ্রমিক মেহনতি মানুষ ভোটটা দিয়ে সে তার প্রতিনিধিকে নির্বাচন করতে পারে এই অধিকারটুকু আপনি দেন কেউ কেউ বলছেন বন্যাই ভাসছে আবার এখন নির্বাচনের দরকার যারা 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 যেমন তারা সেমনই কথা বলবে বলে আমার ধারণা কিছু মানুষ আছে কিছু দল আছে আমাদের সঙ্গে থাকলে উনিশটা সিট পায় আমাদের সঙ্গে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে তারা তিনটা সিট পায় তারা ভোট তো ভয় পাবে এটা অস্বাভাবিক কিছু না স্বাভাবিক না সেই জন্যে ভোট ছাড়া মানুষের ভোটিং পাওয়ার ছাড়া কোন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এটা আমার জানা নাই সেই জন্য এক নম্বর চয়েস যত তাড়াতাড়ি আমি দিন তারিখ বিএনপি চাই না যত তাড়াতাড়ি সম্ভব সংবিধানের আলোকে গণতন্ত্রের ভাবনায় নির্বাচনের মুখোমুখি জাতিকে করতে হবে জাতি ঠিক করে নেবে দেশবাসী ঠিক করে নেবে কার প্রয়োজন কেউ কেউ বলছেন কোনো দলকে ক্ষমতায় আনানো তাদের দায়িত্ব না। বাবার হে বিএনপি যদি সন্তানের কাঁধে পা দিয়ে ক্ষমতায় যেতে চায় এটা ভালো দেখাবে না সন্তানকে আমরা কাঁধে নিয়ে মানুষ করেছি সন্তানদেরকে আমরা কাঁধে নিয়ে মানুষ করেছি লেখাপড়ার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠাইছি কলেজে পাঠাইছি তারা যে কাজ করেছে জীবন দিয়ে আত্মোৎসর্গ দিয়ে তাদেরকে আমরা সালাম জানাই তাদেরকে আমরা শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু এমন কোন কথা বলা উচিত না কেউ কাউকে ক্ষমতায় নিয়ে যেতে পারবে না মানুষ ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাবে আমি সেই কারণে আজকে বেশি কথা এই বলবো না পুলিশ সামরিক বেসামরিক আমলাতন্ত্র সেনাবাহিনী ব্যবসাদার শিক্ষাঙ্গন পেশাজীবীর প্রতিটা স্তরে প্রতিটি সংবাদপত্রে একটি লোক পরিবর্তন হয়েছে এটা আমার কাছে জানা নাই শেখ হাসিনা পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার নির্দেশে এতদিন সবকিছু পরিচালিত হয়েছে বাধ্য হয়ে চাকরি রক্ষার জন্য এই কাজগুলো তারা করেছে কিন্তু এখন গণতন্ত্রের সপক্ষে যায় এই পরিবর্তন দরকার মানসিক ব্যক্তির এই পরিবর্তন দরকার এছাড়া আমরা ভালো কিছু করতে পারবো আমার মনে হয় না দেশটা আমাদের কিছু মুখোশারী বিশৃঙ্খলার চেষ্টা করছে চেষ্টা করছে বিএনপি স্পষ্ট ভাবে বলেছে এরা দুষ্কৃতিকারী আমাদের নেতা যারা তারেক রহমান বলেছে এদেরকে ঠেকাতে হবে পুলিশে দেন এই জায়গায় কোনো আপোষ করা যাবে না সে যেই হোক তাকে মানুষের স্বার্থে দেশের স্বার্থে অর্থনীতির স্বার্থে রাজনীতির স্বার্থে এই দুর্বৃত্ত আয়ন যারা করে গেছে তাদেরকে আমরা সতেরো বছর বিরোধিতা করেছি সেই দুর্বৃত্তদের সমর্থন করার কোনো সুযোগ নাই যেখানে যে ব্যবস্থায় পাবে তাদেরকে আইনের সপক্ষে আইনে তাদের করতে হবে বন্ধুরা সজাগ থাকতে হবে সকল রাজনৈতিক ক্ষমতায়নের গণতন্ত্র প্রতিষ্ঠার প্রশ্নে আমাদেরকে হবে সকল সময় সতর্ক থাকতে হবে আমি আর বেশি কথা বলতে চাই না আজকে আপনারা এখানে আমাকে দুটো কথা বলার যে সুযোগ দিয়েছেন সেই জন্য ধন্যবাদ জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানি আমি আমার বক্তব্য শেষ করছি আজকের এই অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করে সকলকে ধন্যবাদ